বাচ্চার প্রয়োজনীয় জিনিস, বাচ্চা জন্ম হওয়ার পরে যা কিছু লাগে নিউবর্ন বাচ্চার, নবজাতকের, আমাদের কাছে সবকিছুই পাচ্ছেন আপনি।
আচ্ছা, জি জি, ওকে।
এটা যদি আপনি নেন তাহলে বাচ্চার জন্য এক্সট্রা আপনার কিছু কিনতে হবে না।
কি কি থাকবে এটার মধ্যে?
এটার মধ্যে সাবান, শ্যাম্পু, লোশন, তেল, ক্রিম, ঠিক আছে, বাথ, আদার্স সবকিছু।
কত বছর থেকে কত বছরের বাচ্চা ইউজ করতে?
এটা বাচ্চাদের আপনার জিরো থেকে একদম জন্ম হওয়ার পর থেকে আপনার দুই তিন চার বছর পর্যন্ত ইউজ করতে দেখা যায় যে আপনার কিছু টাকার জন্য, কমের জন্য বাচ্চাদেরকে কিনে দেন, বাচ্চাদের পেটে অসুখ হয়, জ্বর থাকে, বিভিন্ন রোগে আক্রান্ত হয়।
কম্বো প্যাকেজে। জি, রাইট। আচ্ছা
কিন্তু আমাদের এই প্রোডাক্টটা যদি ইউজ করেন তাহলে কিন্তু আশা করি আলহামদুলিল্লাহ বাচ্চার কিছু হবে না।
আচ্ছা, ঠিক
এটা হচ্ছে বাচ্চাদের স্কিন নরম করে, মাও ইউজ করতে পারবে এটা।
ঠিক আছে।
বাচ্চাদের স্কিন দেখা যায় যে আপনার চেহারাটা একটু কালো হয়ে যায়, ব্রাইট করবে, স্কিন নরম করবে।
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা
এটা কিন্তু এটা কিন্তু লোশন, ঠিক আছে, হাত পায়ে দিবে, সফট হবে, আপনার অনেক ভালো হবে। এটা কিন্তু ভাইয়া ফ্রান্সের, দেখেন লিখাই আছে।
আচ্ছা, ফ্রান্সের প্রোডাক্ট, এই যে মেড ইন ফ্রান্স, প্রাইস নেবুলাইজার।
এটা হচ্ছে নেবুলাইজার, এখন চলতেছে বেশ শীতকাল, ঠিক আছে।
আচ্ছা, জি জি,
এখন দেখা যায় সাধারণত
অনেক বাচ্চাদের আছে শ্বাসকষ্ট হতে পারে, ঠিক আছে, জি জি,
হ্যাঁ শ্বাসকষ্ট হতে পারে, তারপরে গিয়ে আপনার দেখা যায় যে অনেক কাশতে কাশতে অবস্থা খারাপ হয়ে যায়, শীতকালে অ্যাভেলেবেল এটা হয়।
রাইট,
আবার দেখা যায় বড়দেরও হয়, যারা বাসায় ময় মুরব্বী আছে তাদেরও।
জি জি। এটা কি বড়রা ছোটরা সবাই ইউজ করতে পারবে?
হ্যাঁ, এটার মধ্যে দুইটা মাস্ক আছে, ঠিক আছে, আপনারা চাইলে এটা ইউজ করতে পারেন দুইজনেই, ছোট বাচ্চা বড় বাচ্চার জন্য।
আচ্ছা,
আমি খুলিয়ে দেখাচ্ছি আপনাকে, দেখেন এটা হচ্ছে ইয়াটা, আর মাস্ক গুলো একটু দেখেন সুন্দরভাবে প্যাকেটিং করা।
জি, এটা হচ্ছে নেবুলাইজার।
হ্যাঁ নেবুলাইজার, এটা ছোট।
ইফাজ ভাই কি করতেছেন?
আরে ভাই দেখতেছি, একটু গুছাইতেছি ভাইয়া।
আচ্ছা, সবকিছু গোছাইতেছেন।
জি ভাইয়া,
মূলত আমরা আছি কোথায় এই মুহূর্তে?
আমরা আছি মূলত এখন থাইল্যান্ড বেবি কেয়ারে।
আচ্ছা, দেখেন প্রচুর পরিমাণে বেবি কেয়ার, বেবিদের আইটেমগুলো পেয়ে যাবেন।
এগুলো
অ্যাড্রেসটি বলে দেন শুরুতেই।
এটা হচ্ছে আপনার biswas builder sixty seven number দোকান, Dhaka new market city complex.
আচ্ছা ঠিক আছে, কি কি আইটেম রয়েছে আপনাদের কাছে?
আজকে যা দেখাবো সব দেখাবো থাইল্যান্ডের প্রোডাক্ট, বেশিরভাগ থাইল্যান্ডের প্রোডাক্ট।
থাইল্যান্ডের প্রোডাক্ট আপনারা কি ইনপুট করেন?
হ্যাঁ, আমাদের নিজস্ব ইম্পোর্ট করা।
আচ্ছা, এর মধ্যে কি কি আছে নামগুলা বলেন তো।
ভাই এইদিকে আমাদের লোশন, শ্যাম্পু, সাবান, তারপরে গিয়ে আপনার hair to wash, oil, bath, মানে বাচ্চার প্রয়োজনীয় জিনিস, বাচ্চা জন্ম হওয়ার পরে যা কিছু লাগে নিউবর্ন বাচ্চার, নবজাতকের, আমাদের কাছে সবকিছুই পাচ্ছেন আপনি।
আচ্ছা, G G, আচ্ছা, জি জি, ওকে। তাহলে কোনটা দিয়ে শুরু করবেন আজকে?
এক এক প্রথমে আমরা কম্বো দিয়ে শুরু করতেছি।
কম্বো।
জি,
ওকে,
এটা হচ্ছে আপনার ছোট কম্বো। এটার এটা যদি আপনি নেন তাহলে বাচ্চার জন্য এক্সট্রা আপনার কিছু কিনতে হবে না।
ছোট কম্বো। কি কি থাকবে এটার মধ্যে?
এটার মধ্যে সাবান, শ্যাম্পু, লোশন, তেল, ক্রিম, ঠিক আছে, বাথ, আদার্স সবকিছু।
কত বছর থেকে কত বছরের বাচ্চা ইউজ করতে?
এটা বাচ্চাদের আপনার জিরো থেকে একদম জন্ম হওয়ার পর থেকে আপনার দুই তিন চার বছর পর্যন্ত ইউজ করতে পারবে।
কম্বো প্যাকেজের প্রাইসটা কত?
এটার প্রাইস হচ্ছে মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা সব একেবারে।
পঁচিশশো টাকা। এগুলো সব থাইল্যান্ডের প্রোডাক্ট, একদম মানে সবচেয়ে মানসম্মত।
কেউ যদি বলে যে হ্যাঁ মানসম্মত, কেউ যদি বলে যে এগুলা লোকাল প্রোডাক্ট, তাহলে তাকে আমি এক লক্ষ টাকা পুরস্কার দিব, এক লক্ষ টাকা পুরস্কার দিব।
আচ্ছা, এক লক্ষ টাকা পুরস্কার।
যদি কেউ যদি বলে যে এটা থাইল্যান্ডের না, প্রমাণ দেখাতে পারে।
আচ্ছা, এরপর? আচ্ছা, নেক্সট।
আর এটার মধ্যে আরেকটা আছে যে আপনার বড় কম্বো।
কোন প্যাকেজটা দেখাবেন? বড় কম্বোটা। আচ্ছা
হ্যাঁ, একটা হচ্ছে গ্রাম, এগুলা গ্রাম কম করে আছে, একটা গ্রাম বেশি করে আছে।
আচ্ছা,
দেখতে পাচ্ছেন যে এটা কতটা সুন্দর।
জি, অনেক সুন্দর। কয়টা আইটেম আছে এখানে?
এটার মধ্যে আপনার আটটা নয়টা আছে, দশটার মতো আছে।
আচ্ছা, কি কি থাকবে এর মধ্যে?
এটার মধ্যে সেম আপনার তেল, shampoo, cream, powder, lotion, head to wash, মানে অল সবকিছু বড় বড়।
আচ্ছা, এগুলো সবকিছু। প্যাকেজের প্রাইসটা কত নেবেন?
এটার হচ্ছে পঁয়ত্রিশশো টাকা মাত্র, মাত্র পঁয়ত্রিশ পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। টোটাল প্যাকেজটা পঁয়ত্রিশশো টাকা। এরকম কি ঝুড়ি সহ দিয়ে দিবেন নাকি?
একেবারে যেরকম দেখতেছেন এই প্রোডাক্টটা এইভাবে যেরকম আছে।
যা দেখতেছেন সব কিছু থাকবে।
হুম জি।
আচ্ছা, এরপর কোনটা দেখবো?
এরপরে দেখাবো যে আমাদের কাছে বিভিন্ন ব্র্যান্ডের ফিটার, ফিটার গুলো আছে।
আচ্ছা, ফিটার থাকবে। ফিটারগুলা কত থেকে শুরু?
আপনার ফিটার গুলো বাচ্চাদের তিন মাস, দুই মাস, দুই বছর, তিন বছর পর্যন্ত বাচ্চারা ইউজ করতে পারবে।
দেখান তো কোনটা, কয়েকটা প্রাইস।
দেখেন এটা হচ্ছে আপনার প্রথমে দেখায় যে অ্যাঞ্জেল, এটা কিন্তু বাহিরের প্রোডাক্ট সম্পূর্ণ।
অ্যাঞ্জেল। জি,
এটা একটু কোয়ালিটিটা দেখলেই বুঝতে পারবেন যে এটা কত টাকা।
আচ্ছা, একদম ইনটেক সব না?
হ্যাঁ, ইনটেক সব এটা, ঠিক আছে।
প্রাইসটা কত?
এটা হচ্ছে আপনার তিনশো টাকা।
তিনশো টাকা।
হ্যাঁ, তিনশো টাকা সম্পূর্ণ কিন্তু ভাই ফুড গেট, সম্পূর্ণ ফুড গেট।
আচ্ছা, ফুড গ্রেড হবে। এরপর?
তারপরে গিয়ে আছে যে আপনার অ্যাপেল বিয়ার, এটা সম্পূর্ণ কাচের, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা, জি,
আর এটার প্রাইস হচ্ছে মাত্র আড়াইশো টাকা, মাত্র আড়াইশো টাকা।
আড়াইশো টাকা হবে। কতটুক ধরবে এগুলাতে?
এটার মধ্যে এটার মিলি হচ্ছে আপনার আশি গ্রাম, ঠিক আছে, আশি মিলি আর কি।
আশি গ্রাম ধরবে। একদম ছোট্ট বাবুদের জন্য পারফেক্ট।
হ্যাঁ, ছোট, এ যারা ব্যাগ নিয়ে কোথাও ঘুরতে নিয়ে যায়, ঠিক আছে, তাদের জন্য।
জি জি। আচ্ছা, এরপর?
এটা হচ্ছে আপনার সিলিকনের রাবার, এটা পড়লেও কিন্তু ভাঙবে না।
বা একদম রাবার কোটেড করা।
আর এটা কিন্তু সম্পূর্ণ কাচের, আর এটা ফুড গেট, ফ্রুট গেটের হবে কিন্তু।
জি জি। আচ্ছা, ফুড গ্রেড হবে। প্রাইসটা কত নেবেন?
আর এটার প্রাইস হচ্ছে মাত্র আপনার সাড়ে চারশো।
সাড়ে চারশো টাকা।
হ্যাঁ জি, সাতশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন।
এটা হচ্ছে দুইশো চল্লিশ মিলি।
এগুলো কি ঢাকার বাইরেও দেন আপনারা?
সারা বাংলাদেশ চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিই।
চৌষট্টি জেলা, সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
আর অনেক,
জাস্ট কুরিয়ার চার্জটা পে করে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিলে ওই ঠিকানায় পাঠিয়ে দিবে।
হ্যাঁ, আর অনেক,
আর আপুরা যারা দেখতেছেন, আপুরা কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন অবশ্যই।
হ্যাঁ হোম ডেলিভারি। অন্য সময় দেখা যায় যে সবাই আপনার থেকে টাকা নিয়ে যায়, অ্যাডভান্স আগে পাঁচশো টাকা দেন, দুশো টাকা দেন, কিন্তু আমার নতুন দোকান দিছি, ঠিক আছে, স্টুডেন্ট হিসেবে আমি নতুন দোকান দিয়েছি প্রথম ফার্স্ট, ওই অনুযায়ী আমি কারোর থেকে আগে টাকা নিব না, জাস্ট শুধু কম রেটে দিব, ভালো প্রোডাক্ট দিব।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ একদম সবচেয়ে কম রেটে পাবেন আপনারা। আচ্ছা
আর হচ্ছে গিয়ে আপনার, আর এটা হচ্ছে অ্যাঞ্জেলের, এটা কিন্তু ছোটটা।
আচ্ছা,
আর শুধু আপনারা শুধু ডেলিভারি চার্জটা আগে দিলেই হবে। যদি ঢাকার ভিতরে হয় আশি টাকা, আর ঢাকার বাইরে হলে একশো পঞ্চাশ টাকা।
আগে
আর এক টাকাও আপনার অ্যাডভান্স দিতে হবে না আমাকে।
একশো পঞ্চাশ। আচ্ছা, এটা তো অনেক কিউট ভাই।
জি ভাই, এটার মধ্যে কিন্তু কালার শো আছে, দেখেন কালার গুলো একটু দেখেন, একটা দুইটা তিনটা কালার আছে, তিনটা কালার আছে।
কালার আছে না? এই যে দেখেন, আরো কালার হবে, তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
এটা হচ্ছে সিলিকনের, এটা পড়লেও কিন্তু ভাঙবে না, একশো বিশ মিলি।
প্রাইসটা কত পড়বে এটা?
আর এটা হচ্ছে চিকু ব্র্যান্ডের, আর এটার প্রাইস হচ্ছে আপনার সাড়ে তিনশো টাকা।
আচ্ছা, সাড়ে তিনশো টাকার মধ্যে নিতে পারবেন।
জি, সাড়ে তিনশো টাকা।
ঠিক আছে। এগুলো থাইল্যান্ডের, এগুলো
হ্যাঁ, এইগুলো হচ্ছে, এটা এটা হচ্ছে চায়না ভাইয়া। আর আমি চায়নাকে চায়না বলবো, থাইল্যান্ডকে থাইল্যান্ড বলবো।
চায়না।
অনেক দোকানদার আছে যে চায়নাকেও থাইল্যান্ড বলে দিয়ে দেয়, কারণ এটা যদি আমি বলি বাচ্চার ক্ষতি হতে পারে।
আচ্ছা,
সবাই কিন্তু সবকিছু ভালো কিছু নিতে চেষ্টা করে, তো আমি ওইরকম অনুযায়ী ভালোটাই দিব।
জি জি। এরপর? আচ্ছা, ফাইল।
এটা হচ্ছে ফার্লিন, যারা ফার্লিন একবার ইউজ করছে তারা বুঝবে ফার্লিনের মর্মটা কি।
জি, আচ্ছা আচ্ছা, অনেক ভালো কোয়ালিটি।
এটা অনেক ভালো কোয়ালিটি, ঠিক আছে ভাইয়া।
ঠিক আছে।
এটা হচ্ছে ষাট মিলির, আর এটার প্রাইস হচ্ছে মাত্র সাড়ে পাঁচশো টাকা।
আচ্ছা, সাড়ে পাঁচশো টাকার মধ্যে নিতে পারবেন।
জি, সাড়ে পাঁচশো টাকা ফার্লিনের।
আচ্ছা, এরপর
তারপরে আছে আপনার অ্যাপেল বিয়ার একশো বিশ মিলি, একশো বিশ মিলি, এটা কিন্তু সম্পূর্ণ ফুড গ্রেড।
অ্যাপেল বিয়ার। আচ্ছা, জি,
আজকে যা ফিটার দেখাবো সবগুলো হচ্ছে সম্পূর্ণ ফুড গ্রেড।
আচ্ছা, ফুড গেট থাকবে,
আর এটার প্রাইস হচ্ছে সাড়ে তিনশো টাকা। আর এটার মিলি হচ্ছে একশো বিশ মিলি, কাচের,
সাড়ে তিনশো টাকার মধ্যে নিতে পারবেন। আচ্ছা, ছোটও আছে বড় সাইজ আছে, যার যেটা খুশি যেটা পছন্দ সেটাই নিতে পারবেন।
যে যেমন ভাবে নিতে চায় এমন ভাবে। আর সিলিকনের কিন্তু ছোটটাও কিন্তু আছে, এটার মধ্যে কিন্তু দুইটা কালার আছে। এটা হচ্ছে ষাট মিলি, এটা হচ্ছে এটার, ঠিক আছে।
দুইটা কালার হবে, প্রত্যেকটার কালার অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, যারা ব্যাগে ক্যারিং করবে তাদের জন্য কিন্তু এটা খুবই প্রয়োজন। কালার একটা আছে ভাই, দেখাই দেন।
আচ্ছা, এরপর জি আরো একটা কালার আছে, টোটাল তিনটা কালার হবে।
জি, দুইটা তিনটা কালার হয়।
আচ্ছা, এরপর কি দেখবো?
এরপরে দেখে হচ্ছে না মামপট, ঠিক আছে।
মামপট। আচ্ছা, পানি খাওয়ার জন্য।
হ্যাঁ, পানি খাওয়ার, এটা কিন্তু সম্পূর্ণ ফুড গ্রেড।
আচ্ছা, বাচ্চারা স্কুলে যাওয়ার জন্য, কোথাও ঘুরতে গেলেও সেখানে নিয়ে যেতে পারবে, ক্যারি করতে পারবেন সহজে।
হুম, মামপট এটা কিন্তু খুবই বাচ্চার জন্য দরকার পড়ে।
জি,
আর এটা আপনারা ভাবতে পারেন যে লোকাল কোনো প্রোডাক্ট।
আচ্ছা,
অন্য সময় দেখা যায় যে আপনার কিছু টাকার জন্য, কমের জন্য বাচ্চাদেরকে কিনে দেন, বাচ্চাদের পেটে অসুখ হয়, জ্বর থাকে, বিভিন্ন রোগে আক্রান্ত হয়।
জি, রাইট। আচ্ছা
কিন্তু আমাদের এই প্রোডাক্টটা যদি ইউজ করেন তাহলে কিন্তু আশা করি আলহামদুলিল্লাহ বাচ্চার কিছু হবে না, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে। এটা প্রাইসটা কত নেবেন?
আর এটার প্রাইস মাত্র নিচ্ছি আপনার তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা মাত্র মামপট।
আর মামপট, এটার মধ্যে আরেকটা মামপট আছে, একটু বক্সটা একটু দেখান ভাইয়া।
আচ্ছা, এরপর জি, বক্সের আউটলুকটাই তো অনেক সুন্দর, এ দেখেন কত সুন্দর।
হ্যাঁ, ভিতরটা ভিতরটা একটু ফিনিশিংটা আমি দেখাই আপনাকে, দেখেন ঠিক যেভাবে দেখতেছেন এরকম, যেভাবে দেখাচ্ছি আমি এরকম দিব।
জি, ইনার সাইডটা দেখেন এটার। আচ্ছা, কালারটাও তো অনেক দেখেন, কালারটা অনেক সুন্দর।
জোস, হ্যাঁ কালার আছে কিন্তু এটার মধ্যে, এটার সাথে কিন্তু একটা বেল্ট সহ আছে, ঠিক আছে।
প্রাইসটা কত যাবে? আচ্ছা, বেল থাকবে এই যে ক্যারি করার জন্য।
হ্যাঁ, আর এটার প্রাইস হচ্ছে সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো।
দেখেন কতটা সুন্দর, হেভি কোয়ালিটির, পড়লেও কিন্তু ভাগবে না।
আর এগুলো অনেক হেভি কোয়ালিটি, ঢাকনাও আছে উপরে, কিন্তু ঢাকনাও সিস্টেম করা আছে, মানে পানিটা সেফলি প্রোটেক্ট, একদম সুন্দর থাকবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর থাকবে, ঠিক আছে।
ঠিক আছে, এরপর
এ আর এগুলো হচ্ছে আপনার থাইল্যান্ডের ফিটার, জি সম্পূর্ণ কিন্তু থাইল্যান্ড।
থাইল্যান্ডের। আচ্ছা জি, এগুলা প্রাইসটা কত?
আর এটার প্রাইসটা হচ্ছে আপনার তিনশো টাকা করে।
তিনশো টাকা। কালার হবে, কালার অ্যাভেলেবেল আছে।
এটা হ্যাঁ কালার হবে, আর এটার মধ্যে কিন্তু ছোট আছে আপনার
আচ্ছা, ছোট সাইজ হয়, বড় সাইজ। ছোটগুলা কত করে?
সাইজ হয়, ছোটগুলো হচ্ছে আপনার আড়াইশো টাকা।
আড়াইশো টাকার মধ্যে নিতে পারবেন। আচ্ছা, তারপর কি দেখাবেন?
জি
এটা কি ভাইয়া?
ভাইয়া, এটা তো হচ্ছে জাদুর জিনিসটা ভাই।
জাদুর জিনিস।
ভাইয়া এটা তিন কালার, হ্যাঁ ভাই এটা পুতুল লাগে না ভাই আপনার, দেখেন একটু।
এটা তিনটা তিন কালার। আচ্ছা আচ্ছা, পুতুলের মতোই তো সবকিছু, তো পুতুলের মতোই দেখা যাচ্ছে।
হ্যাঁ, কারণ অনেক সময় দেখা যায় যে আমরা যখন বাচ্চাকে নিয়ে কোথাও বেড়াতে যাই তখন দেখা যায় আমরা পলিথিনে করে নিয়ে যাই, পলিথিনে কিন্তু অনেক ব্যাকটেরিয়া থাকে ভাইয়া, বাচ্চার অনেক সমস্যা হতে পারে।
আচ্ছা, জি জি, আচ্ছা, এটার মধ্যে কি রাখা যাবে মূলত?
এই দেখেন এটা হচ্ছে খুললাম না, একে একে পাটে পাটে খোলা যায়। ধরেন আপনি বাচ্চাকে নিয়ে কোথাও দাওয়াতে গেলেন, যখন ছোট বাচ্চা ছয় সাত মাসের সুজি মুজি খাওয়া শিখে, এদিকে দুধ রাখলেন, হ্যাঁ তারপরে আপনি সুজি রাখলেন, এদিকে সাবু রাখলেন, সুন্দর মতো জাস্ট মুখটা খুলে এভাবে ঢেলে নিবেন, ঠিক আছে, পরশে কিন্তু ভাঙবে না।
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা, দুধ রাখা যাবে। আচ্ছা, ও আচ্ছা, ছোট ছোট অনেক কিছু রাখা যাবে এটার মধ্যে। আচ্ছা, সাবও রাখা যাবে। জি জি, বাহ সুন্দর। আচ্ছা, তো এটার প্রাইসটা কত নেবেন? এটার প্রাইসটা সাড়ে পাঁচশো টাকা।
হ্যাঁ, আর এটার প্রাইস হচ্ছে সাড়ে পাঁচশো টাকা। সাড়ে পাঁচশো টাকা, খুবই সুন্দর,
এই যে দেখেন এগুলা কিন্তু পড়ছে থাইল্যান্ডের যেগুলো আছে ফিটারগুলো, কিচ্ছু হবে না, যতই পড়ুক আছাড় দেখ কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। আর এটার মধ্যে কালার আছে কিন্তু ভাইয়া, হ্যাঁ এটা সাড়ে পাঁচশো টাকা টাকা হ্যাঁ সম্পূর্ণ কিন্তু ফুড গেট, টিফিন বক্সের মতো, হ্যাঁ ব্যাগে ক্যারিং করার জন্য।
আচ্ছা, প্রাইসটা কত? সাড়ে পাঁচশো টাকার মধ্যে। আচ্ছা, এগুলো টিফিন বক্সের মতোই আর কি, ছোট্ট ছোট্ট বাচ্চাদের জন্য অনেক কিছু নিতে পারবেন।
এটার সাথে কিন্তু আরেকটা জিনিস আছে, আমি এটাও আপনাকে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
ঠিক, এটা হচ্ছে ফার্লিনের, এটা হচ্ছে আপনার দেখা যাচ্ছে দুইশো চল্লিশ মিলি, চল্লিশ মিলি, ঠিক আছে।
দুইশো চল্লিশ মিলি, ঠিক আছে,
ফার্লিন মানে একটা ব্র্যান্ড, এটা হচ্ছে তাইওয়ান ব্র্যান্ডের।
ব্র্যান্ড। আচ্ছা, এটা প্রাইসটা কত?
আর এটার প্রাইসটা হচ্ছে আপনার আটশো টাকা।
আটশো টাকা।
জি, ফিটারের, খুব এটা কাচের, খুবই একটা ভালো একটা প্রোডাক্ট, বড়, কিন্তু লুকটা একটু দেখেন যে মার লোগোটা কি সুন্দর, বাচ্চাকে নিয়ে আসে খাওয়াচ্ছে, একটু লুকটা একটু দেখান, অনেক সুন্দর।
ফিটার, এটা বড়, সাইজটাও কিন্তু বড়। এটা কি? জি জি, আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর। আচ্ছা, এগুলা কি জিনিস?
এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার চুষনি বাচ্চাদের, ফিলিপস সেভেন, হ্যাঁ সম্পূর্ণ ফুড গেট।
আচ্ছা, মুখের মধ্যে দিয়ে রাখে না?
এটা কোনো লোকালও আছে একশো বিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকাও আছে, কিন্তু এগুলা কিন্তু ভালো না।
আচ্ছা, জি,
আর এটা কিন্তু দুইটা পাচ্ছেন, কত সুন্দর। এইগুলো কিন্তু বাহিরে বেশিরভাগ ইউজ করে।
আচ্ছা,
আর আমাদের দোকানের নাম যেমন একটা আছে যে থাইল্যান্ড বেবি কেয়ার, আমরা প্রত্যেক কাস্টমারকে চেষ্টা করি যে ওইরকম ভাবে প্রোডাক্টটা দেওয়ার জন্য, থাইল্যান্ডেরই একটা ভালো।
এই যে থাইল্যান্ড বেবি কেয়ার, ঠিক আছে। আচ্ছা,
আর এটার প্রাইস মাত্র পড়ছে আপনার নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা
কত? নয়শো পঞ্চাশ টাকা। মানে বাচ্চারা কিন্তু একদম সফট থাকে, তাদের জন্য ভালো জিনিস নিবেন, এন্ড হচ্ছে ওইটা কোনো ক্ষতি করবে না।
সফট। জি জি জি।
আচ্ছা, তারপর?
আর এটা দেখতে পাচ্ছেন, যখন একটা বাচ্চা খাবার খাওয়া শিখে, দেখে যে ফালাই দেয় ভাইয়া, ঠিক না, ফালাই দেয় না কোনো জায়গা রাখলে, ভাইয়া দেখি তো আপনি এটা লড়াতে পারেন কিনা।
জি, আচ্ছা, রাইট। মানে এটা কি এই আটকায় গেছে নাকি ভাই?
হ্যাঁ আটকে গেছে ভাইয়া, আপনি এটা লাড়া দেন, আমি লাড়া দিচ্ছি, আপনি একটু দূরে থেকে দেখেন, এই লড়তাছে জানি, এই দেখেন
কি বলেন, এইভাবে আটকায় যাবে? আচ্ছা আচ্ছা, এই যে একদম মানে টেবিলটা লড়তেছে, দেখেন পুরা টেবিলটাই লড়তেছে।
টেবিলটা, এটা কিন্তু উঠবে না। দেখেন এই চামিচটাও কিন্তু সম্পূর্ণ ঢাকা থাকবে।
আচ্ছা,
বাচ্চাকে নিয়ে যখন কোথাও যাবে ঘুরতে, এটা ব্যাগে ক্যারিং করে নিয়ে যাবে, বাচ্চাদের খাওয়াতে পারবে, দাওয়াতে গেলে এটা পড়বে না, এটা যতই লাড়েন পড়বে না।
জি, ক্যারি করতে পারবেন। আচ্ছা, স্যুপ থেকে শুরু করে এখানে হ্যাঁ, বিভিন্ন পাতলা জাতীয় খাবার সবকিছু খাওয়াতে পারবেন।
হ্যাঁ সবকিছু সুজি মুজি সব খাওয়াইতে পারবে না। এদিকে একটা ই আছে, টান দিলে এটা খুলে যাবে, কোনো প্রবলেম নেই, এটা একটা ট্রি, ঠিক আছে।
ও রে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চমৎকার চমৎকার। প্রাইসটা কত এটা?
আর এমনিতে এটা জীবন করবেন। আর এটার প্রাইস পড়ছে ভাই মাত্র আপনার পাঁচশো ষাট টাকা, ষাট টাকা জি।
পাঁচশো ষাট টাকার মধ্যে নিতে পারবেন। আচ্ছা, এরপর কি দেখতেছি?
তারপরে গিয়ে আছে এটা হচ্ছে মামপট বাচ্চার, ঠিক আছে।
মামপট। আচ্ছা, জি,
এটা হচ্ছে সম্পূর্ণ ফুড গেট, এটা হলো স্মাইল ব্র্যান্ডের, স্মাইল লিখেই আছে স্মাইল।
ফুড গ্রেড খাবার। আচ্ছা, জি,
আর এটার প্রাইস পড়ছে আপনার মাত্র সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা। ওকে, নেক্সট কি দেখবো আমরা?
জি ভাইয়া, মাত্র সাড়ে তিনশো টাকা এটা।
আচ্ছা, এরপর?
তারপরে দেখেন যে ভাই এটা এগুলা কি, এবেনো, জি বেবি এবেনো।
আচ্ছা, এগুলা কি আইটেম? ইভোনো বেবি।
আর এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে বাচ্চাদের স্কিন নরম করে, মাও ইউজ করতে পারবে এটা।
আচ্ছা, এটা কাজটা কি মূলত? ঠিক আছে,
বাচ্চাদের স্কিন দেখা যায় যে আপনার চেহারাটা একটু কালো হয়ে যায়, ব্রাইট করবে, স্কিন নরম করবে।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা
এটা কিন্তু, এটা কিন্তু লোশন, ঠিক আছে, হাত পায়ে দিবে, সফট হবে, আপনার অনেক ভালো হবে। এটা কিন্তু ভাইয়া ফ্রান্সের, দেখেন লিখাই আছে।
আচ্ছা, ফ্রান্সের প্রোডাক্ট, এই যে মেড ইন ফ্রান্স। প্রাইসটা কত এটা?
হ্যাঁ, আর এটার প্রাইস হচ্ছে মাত্র আপনার বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
আর এটার মধ্যে কিন্তু ক্রিম সহ আছে, ক্রিমটা একটু বেশি, ঠিক আছে।
আচ্ছা, এটা প্রাইসটা কত?
আর এই ক্রিমটাও কিন্তু ফ্রান্সের। আর এটার প্রাইসটা হচ্ছে আপনার চোদ্দশো পঞ্চাশ। যদি অরিজিনাল নিতে চান আপনি কারণ বাজার যান, চকে যান, আপনি অ্যাভেলেবেল সাতশো আটশো টাকা, সাড়ে তিনশো চারশো টাকাতে পেয়ে যাবেন।
চোদ্দশো পঞ্চাশ টাকা। জি জি,
যদি ভালো কিছু নিতে চান তাহলে চলে আসুন Thailand baby care।
Thailand baby কেয়ারে অবশ্যই আসতে হবে।
baby কেয়ারে আপনার টাকা একটু বেশি যাক, কিন্তু আপনার সন্তান সুস্থ থাকুক, জি মজা পাবে।
প্রোডাক্ট কোয়ালিটি ভালো থাকবে এন্ড ইউজ করেও মজা পাবেন। আচ্ছা, এরপর
এরপরে ভাইয়া দেখাচ্ছি যে ডিটারজেন্ট।
ডিটারজেন্ট। আচ্ছা,
আমরা সাধারণত দেখা যায় কি, আমরা যেসব ডিটারজেন্ট ইউজ করি বড়রা, আমাদের যে মাগুলো আছে তারা কিন্তু ওইগুলা দিয়ে আপনার ইউজ করে বাচ্চাদেরকে ধুয়ে ফেলে, কিন্তু তাদের স্কিন আর আমাদের স্কিন কিন্তু এক না, মা কিন্তু এটা বুঝে না।
জি, বাচ্চাদের ড্রেস, হ্যাঁ ওয়াশ করে, রাইট, সেম না, রাইট। আচ্ছা,
একটু টাকা সেভিং এর জন্য আমাদের যে হুইল পাউডার গুলো আছে ওইটি দিয়ে কিন্তু ইউজ করে নেয়।
জি, আচ্ছা,
আর এটা যদি বাচ্চাদের করেন কোনো স্কিনে কোনো প্রবলেম হবে না আমার অনুযায়ী, ঠিক আছে।
ঠিক আছে,
এটা আমি না, ডাক্তারের কাছে গেলে এখন এই ডিটারজেন্টটা দেয়, সাজেস্ট করবে।
সাজেস্ট করবে। এটা কি ব্র্যান্ডের মূলত?
এটা হচ্ছে কোডুমো, থাইল্যান্ড।
এটা কোডোমো, থাইল্যান্ডের।
কোডুমো মানে থাইল্যান্ড।
আচ্ছা, প্রাইসটা কত নেবেন এটা?
হ্যাঁ, আর এটার প্রাইস মাত্র নিচ্ছি আপনার ছয়শো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে নিতে পারবেন।
আর আমার এই আমার দোকানের নাম হচ্ছে থাইল্যান্ড, আমি সব রাখবো থাইল্যান্ড, লোকাল কোনো প্রোডাক্ট থাকবে না।
কোডোমোর তো অনেক প্রোডাক্ট আছে আপনাদের কাছে, এই যে। আচ্ছা আচ্ছা, কুডোমো, সব কুডোমো ব্র্যান্ডের। আপনি কি কি আছে এই পাশে দেখেন তো ভাই?
হ্যাঁ, এদিকে সাবান, লোশন, ক্রিম, শ্যাম্পু, বাথ, এরপর হেড টু ওয়াশ, এরপর বাচ্চাদের টুথপেস্ট সহ আছে, সহ আছে, বাচ্চাদের ব্রাশ সহ আছে।
সাবান আছে, লোশন, আচ্ছা, জি, আচ্ছা, টুথপেস্টও আছে দেখেন। আচ্ছা, এরপর কি দেখতেছি?
এটা হচ্ছে নেবুলাইজার, এখন চলতেছে বেশ শীতকাল, ঠিক আছে।
নেবুলাইজার। আচ্ছা, জি জি,
এখন দেখা যায় সাধারণত
অনেক বাচ্চাদের আছে শ্বাসকষ্ট হতে পারে, ঠিক আছে, জি জি,
হ্যাঁ শ্বাসকষ্ট হতে পারে, তারপরে গিয়ে আপনার দেখা যায় যে অনেক কাশতে কাশতে অবস্থা খারাপ হয়ে যায়, শীতকালে অ্যাভেলেবেল এটা হয়।
রাইট,
আবার দেখা যায় বড়দেরও হয়, যারা বাসায় ময় মুরব্বী আছে তাদেরও।
জি জি। এটা কি বড়রা ছোটরা সবাই ইউজ করতে পারবে?
হ্যাঁ, এটার মধ্যে দুইটা মাস্ক আছে, ঠিক আছে, আপনারা চাইলে এটা ইউজ করতে পারেন দুইজনেই, ছোট বাচ্চা বড় বাচ্চা জন্য।
আচ্ছা,
আমি খুলিয়ে দেখাচ্ছি আপনাকে, দেখেন এটা হচ্ছে ইয়াটা, আর মাস্ক গুলা একটু দেখেন সুন্দরভাবে প্যাকেটিং করা।
জি, এটা হচ্ছে নেবুলাইজার,
হ্যাঁ, নেবুলাইজার, এটা ছোটরা আর এটা বড়দের।
ছোটদের জন্য, বড়দের জন্য ইউজ করতে পারবে।
হ্যাঁ, এটা হচ্ছে মিনি।
এটা প্রাইসটা কত নিচ্ছেন?
আর এটার প্রাইসটা নিচ্ছি মাত্র আপনার জন্য, ঠিক আছে। যারা যারা আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, তাকে এগুলা পাঁচটা গিফট করা দেওয়া, গিফট করবো আমরা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, জাস্ট শেয়ার আর সাবস্ক্রাইব করলে, আমাদের ভিডিওটা শেয়ার করতে হবে, অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে হবে, সুন্দর একটা কমেন্টস করে দিবেন, তাহলে কিন্তু পাঁচজনকে পাঁচটা নেবুলাইজার গিফট করা হবে, শুধুমাত্র এই ভিডিওর জন্য না।
সাবস্ক্রাইব করলে আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব। হ্যাঁ হ্যাঁ, এটা আমি গিফট করবো আমি, ঠিক আছে, এই ভিডিওর জন্য।
আচ্ছা ঠিক আছে,
আর এটার প্রাইস দিচ্ছি মাত্র আপনার নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা মাত্র প্রাইস দিচ্ছি এটার।
নয়শো পঞ্চাশ টাকার মধ্যে নিতে পারবে। ওকে, তারপর এই পাশে কি আছে মূলত?
তারপর এটা দেখাচ্ছেন যে নোজ ক্লিনার।
Nose cleaner.
হ্যাঁ, নোজ ক্লিনার বাচ্চাদের জন্য কেন প্রয়োজন?
জি
নাকের ময়লা যখন কফ থাকে বুকের মধ্যে, নাকের মধ্যে আটকে থাকে, দেখা যায় নিঃশ্বাস ফেলাতে পারে না, তার জন্য আমি একটু আপনাকে খুলে একটু কোয়ালিটিটা একটু আমি আপনাকে দেখাই যে ইয়াটা কেমন।
জি, আচ্ছা অবশ্যই।
এগুলা কিভাবে পাঠাবেন ঢাকার বাইরে?
এই ঢাকার বাইরে ভাই পাঠাবো, আমাদের নিজস্ব ডেলিভারি ম্যান আছে। আর আমাদের অ্যাডভান্স কিছু কোনো টাকা দিতে হবে না, শুধু জাস্ট ডেলিভারি টাকাটা, আর কিছু লাগবে না, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা আচ্ছা,
আর এটা দেখেন, হ্যাঁ ক্যাশ অন ডেলিভারি।
বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে, প্রোডাক্ট হাতে পাওয়ার পরেও আপনি করতে পারবেন।
আপনি একটু হাতটা দিয়ে ধরেন, এদিকে দেখেন।
আচ্ছা, টানতেছে তো ভাই, এই ধরছে তো, হ্যাঁ এই যে হাতে।
হ্যাঁ হ্যাঁ, পাঁচটা মোড আছে,
আচ্ছা আচ্ছা, স্পিডটা বাড়ানো যায়, কমানো যায়, নাকের ময়লা টলা এগুলা পরিষ্কার করার জন্য মূলত না?
কমানো যায়। হ্যাঁ, নাকের ময়লা যে ভিতরে ময়লাগুলো আছে বাচ্চাদের, দেখা যায় যে ঠান্ডা, এটা চার্জিং।
জি জি, Rechargeable system, রিচার্জেবল সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ চার্জের তো, হ্যাঁ ক্লিপ দেওয়া আছে, একটা নষ্ট হয়ে গেলে।
আবার আরেকটা কিন্তু ক্লিপ দেওয়া আছে এখানে। প্রাইসটা কত নেবেন এটার?
আর এটার প্রাইসটা পড়তেছে আপনার বারোশো পঞ্চাশ টাকা, অরিজিনাল চাইনিজ।
বারোশো পঞ্চাশ টাকার মধ্যে, বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এই পাশে তো আবার এই যে এগুলো অনেক আইটেম আছে বাচ্চাদের জন্য দেখেন।
জি।
তারপর কি দেখি,
আর এটা হচ্ছে বাচ্চাদের জন্য, এটা হচ্ছে আপনার ইয়ে কটন বার।
কটন বাড।
এটা কিন্তু সাধারণ কোয়ালিটির না, আপনি দেখেন কাছ থেকে একটু দেখেন, এটা হচ্ছে গোল, দেখতে পাচ্ছেন?
জি আচ্ছা আচ্ছা, এইরকম, জি জি, একটু আনকমন।
এটা হচ্ছে চ্যাপটা, দুই সিস্টেমের।
হ্যাঁ হ্যাঁ, দুই সিস্টেমে আছে।
আর এটা কিন্তু কোয়ালিটিটা ভালো, এটার মধ্যে দুইটা কোয়ালিটি আছে, একটা হচ্ছে নর্মাল, একটা আছে যে ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা একশো টাকা, একশো, এটা পঞ্চাশ টাকা।
একশো টাকা, একশো পঞ্চাশ।
জি, বাচ্চার জন্য কিন্তু খুবই দরকার।
আচ্ছা ঠিক আছে।
এটা হচ্ছে নেল ট্রিমার।
নীল ডিমার মানে নখ কাটার।
নেল ট্রিমার বাচ্চার জন্য কেন প্রয়োজন?
জি
ছোট বাচ্চা নড়াচড়া করে, চিল্লাচিল্লি করে, তারা কান্না করে, কাটতে পারে না, তার জন্য নিয়ে এসেছি আপনার ইলেকট্রিক নেল ট্রিমার।
জি, ইলেকট্রিক, কোনো ক্ষতিকর কিছু নাই তো এটা?
এটা ইলেকট্রিক, না না না, কোনো ক্ষতি হবে না ভাইয়া, না না, এটা ব্যাটারি দ্বারা চলে, কারেন্টে লাগাতে হবে না।
মানে কারেন্টের মাধ্যমে লাগালেও তো সমস্যা নাই কোনো? আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, ইলেকট্রিক বলতে রিচার্জেবল সিস্টেমের বলছেন।
হ্যাঁ রিচার্জ, হ্যাঁ হ্যাঁ এটাই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আর এটা কিন্তু অনেকগুলো আপনার ইয়ে আছে, ঠিক আছে, এগুলা দিয়ে কিন্তু আপনার নখটা ইয়ে করে দেখেন সমান করার জন্য, বাচ্চা ব্যথা পাবে না।
আচ্ছা, অপশনগুলা, হ্যাঁ, সমান করার জন্য আর কি। আচ্ছা, প্রাইসটা কত এটা?
আর এটার প্রাইসটা হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে নিতে পারবেন। আচ্ছা, তারপর
জি ভাইয়া, ছয়শো পঞ্চাশ। তারপরে দেখাইতেছি আপনার ফিলিপস সেভেন্টের নিপেল।
আচ্ছা, নিপেল, নিপেলের কাজটা কি মূলত?
নিপেল শুধু নিপেল হচ্ছে ফিটার, যারা এটা কিছু ইয়া তাইওয়ান ব্র্যান্ডের, তাইওয়ান।
এটা রয়েছে। জি
আপনার এটা ফিনিশিংটা একটু দেখেন, ও
আচ্ছা আচ্ছা, বাহ খুব সুন্দর, ওয়াও, মানে অনেক ভালো লাগছে ভাই এই প্রোডাক্টটা।
এটা কিন্তু এটা অনেক ভালো, এটা কিন্তু এটার সাথে লাগাতে হয়, ঠিক আছে?
আচ্ছা, লাগিয়ে জি, ফিটার, ফিটারের জন্য, বাচ্চাদের দুধ খাওয়ানোর জন্য।
এটা কিন্তু আলাদা, ওটা আলাদা ফিটার। আর এটার প্রাইস হচ্ছে আপনার ইয়ে টাকা চোদ্দশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ দুইটা ফিলিপস সেভেন্ট, ঠিক আছে?
আচ্ছা, চোদ্দশো পঞ্চাশ টাকা, ব্র্যান্ডের কিন্তু, ফিলিপস ব্র্যান্ডের। আচ্ছা, এটার মধ্যে ছোটও আছে না এই পাশে?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ, এটা চোদ্দশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
আর নিপেলটা, হ্যাঁ এটা বেবি কেয়ারিং ব্যাগ, কেয়ারিং মানে এটা
আচ্ছা, এটা কি বেবি কেয়ার? আচ্ছা, কেয়ারিং ব্যাগ, মানে বাচ্চাদের কিভাবে নিতে পারবেন এখানে ডিসপ্লেতে দেওয়া আছে।
ডিসপ্লেতে দেওয়া আছে এটা।
এই যে আপনার ছোট্ট বাচ্চা আছে, আপনি কোথাও গেছেন, এইভাবে আপনি ক্যারি করে নিয়ে যেতে পারবেন বাচ্চাকে।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া। আর ভাইয়া এটার প্রাইসটা হচ্ছে আপনার এগারোশো টাকা।
আচ্ছা, প্রাইসটা কত এটা? এগারোশো টাকার মধ্যে নিতে পারবেন।
হ্যাঁ, আর এটা হচ্ছে আরেক কোয়ালিটির, এটা হচ্ছে কি জানেন ভাইয়া, ইয়া সিক্স ইন ওয়ান,
আচ্ছা, এই পাশে বেবি কেয়ার আরেকটা কোয়ালিটি সিক্স ইন, একের ভিতরে ছয়, ছয়টা কি কি আইটেম আছে এটা?
ছয়টা ছয় স্টাইলে নিতে পারবে। দেখেন কিভাবে কিভাবে নিতে পারবেন, এক দুই
আচ্ছা, কিভাবে ক্যারি করতে পারবেন? শোয়া ক্যারি করতে পারবেন, আবার কুলে নিয়ে, বিভিন্ন মোড আছে কিন্তু এখানে, বিভিন্ন মোড পিছনে আছে, সামনে আছে, যেভাবে খুশি নিতে পারবেন।
নিতে পারবেন।
প্রাইসটা কত এটা?
আর এটার প্রাইসটা হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। আর এখানে কি আইটেম আছে ছোট ছোট?
আর এটা আছে যে আপনার হচ্ছে, এটা হচ্ছে তিথার, যখন বাচ্চাদের ছোট ছোট দাঁত ওঠে তখন কিন্তু তিথার কিন্তু বাচ্চার জন্য খুবই প্রয়োজন।
টিথার। জি আচ্ছা আচ্ছা, ওকে, এই যে দেখেন তিনটে কালার।
কারণ কেন প্রয়োজন, তারা কিন্তু দাঁত কিন্তু উঠলে কি মারি কাম ইয়া কামড়ায় না, তখন কিন্তু তাড়াতাড়ি কামড়াইলে দাঁত ওঠে বাচ্চার জন্য।
জি জি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর এটা কিন্তু সম্পূর্ণ ফুড গ্রেড আর অরিজিনাল থাইল্যান্ডের, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এটা কেমন।
প্রাইসটা কত এগুলো?
আর এটার প্রাইস হচ্ছে আপনার সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা। আচ্ছা, এই পাশে কি আছে?
এটা হচ্ছে আপনার ইয়া চামচ সিলিকনের, কিন্তু এটা ইয়া আপনার কিন্তু ইয়া কি বলে food grade, Sorry মনে আসতেছে না, ফুড গ্রেড, সম্পূর্ণ ফুড গ্রেড ডাবল চামচ।
চামচ, চামচ, আচ্ছা ঠিক আছে। Food grade, food grade হবে। আচ্ছা জি জি,
আর এটার প্রাইস হচ্ছে আপনার সাড়ে তিনশো। এটা জি, আপনারা চাইলে এটা হচ্ছে আপনার স্মাইল ব্র্যান্ডের, এটা আবার প্রাইসটা কম আছে, এটা আড়াইশো টাকা।
সাড়ে তিনশো টাকার মধ্যে নিতে পারবেন। এই পাশে আরো কালেকশন আছে। আচ্ছা, আড়াইশো টাকার মধ্যে নিতে পারবেন।
একটা ছোট একটা বড়।
আবার ব্রাশ আছে, চিরুনি আছে, এগুলা পেয়ে যাচ্ছেন আপনারা।
চিরুনি আছে বাচ্চার ছোট ছোট যখন চুল, এটার মধ্যে তিনটা কালার, সবগুলোর সাথে কালার হবে।
জি, আচ্ছা, সাড়ে তিনশো টাকা।
এটার প্রাইস হচ্ছে সাড়ে তিনশো টাকা। আর ভাই এটা হচ্ছে সিঙ্গেল চামচ, যারা দুইটা দরকার নেই।
জি জি,
আর এটার দাম প্রাইস হচ্ছে দেড়শো টাকা।
দেড়শো টাকা। মোটামুটি অনেক কালেকশন দেখলাম। এই পাশে আরো অনেক অনেক কালেকশন রয়েছে।
হুম,
আপনারা যদি সরাসরি ভিজিট করেন তাহলে দেখতে পারবেন যে ওনাদের কাছে বেবি মানে বাচ্চাদের A-Z সকল কিছু পেয়ে যাবেন। আসতে হবে কোথায়? Thailand baby care. আর এটা হচ্ছে সাতষট্টি number shop, ground floor, Biswas builders, new market city centre, এটা city complex market, Biswas builders মার্কেটসের সাতষট্টি নাম্বার শপে আসলে পেয়ে যাবেন থাইল্যান্ড বেবি কেয়ার।
complex.
সরাসরি ভিজিট করেও নিতে পারেন, এছাড়া কুরিয়ারের অপশন আছে, কুরিয়ারের মাধ্যমে আপনারা চাইলে নিতে পারেন।
হ্যাঁ অবশ্যই, জি।
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।